তো আমরা আছি এখন রেল গেট। তো রেল গেটে আসা হয়েছিল এই জন্যই, ঈদ সামনে দেখি রেল স্টেশনে কীরকম ভিড়, কিন্তু আসলে ওরকম একটি ভিড় নাই। এখন আসলে সকাল টাইম। তো আমরা দেখব বিকাল টাইমে কীরকম ভিড় থাকে আর কীরকম লোকজন হয়, তারা গাড়ি পাচ্ছে না না পাইতেছে সেই ব্যাপারেই দেখবো। তো এখন একটা গাড়ি আইতেছে, তো গাড়িটা দেখাইতেছি আপনাদের কীরকম লোকজন আছে।
আসলে যা ভাবছি মানে যেরকম লোক থাকার কথা ঈদ সামনে আর মাত্র ঈদের আছে ৯ দিন, তো এই ৯ দিন আগে তাও হিসাবে মোটামুটি ভালো লোক থাকার কথা ছিল, কিন্তু আসলে এরকম লোক কিন্তু দেখতেছি না। গাড়ির ছাদে লোক নাই, গাড়ির মধ্যে ওরকম পারাপারি ভিড়ি ভিড়ি দেখতেছি না। আর ওরকম একটি মানে খেয়াল করতেছি যা স্টেশনেও কিন্তু ওরকম লোকজন নাই। তবে এই টাইম স্টেশনে মানে লোক থাকার কথা, পুরা স্টেশন মানে আনলোড, মানে লোকে মানে ফুল লোড থাকার কথা। লোড বলতে মানে দেখা গেছে যে একটা আফা দাঁড়ায় রয়েছে, এখান থেকে মানে লোকের তো সিরিয়াল থাকে, পুরাটাই আর কি ভরা থাকে, মানে লোকের জন্য এখানে হাঁটা যায় না, এই অবস্থা থাকার কথা ছিল। কিন্তু আসলে এখন সকাল টাইম বিদায় মনে হয় এই অবস্থা। তো আমি বিকালে দেখবো, তো বিকালে কীরকম অবস্থা সেটাই দেখামু। তো আসলে বিকালে যদি গেল দেখা যায় এরকমই লোক, তাহলে আমি আর ভিডিও করবো না। আর যদি লোকের সংখ্যা বেশি আছে তো তাহলে পরবর্তীতে আপনাদের আর একটা ভিডিও দেখাবো, মানে বিকালের অবস্থা। তো আসলে ৯ দিন আছে বাকি, এই জন্য আর কি এই অবস্থা। তো আমরা দেখবো যে আর মানে দুই একদিন পর আবারও আসবো এই স্টেশনে, দেখবো যে তখনকার কীরকম আর কি লোকজন থাকার কথা। এখন মানে বর্তমানে স্বাভাবিক পর্যায়ে লোকজনই চলতেছে, মানে যেরকম সারা বছর চলে। তো আসলে ঈদ সামনে আরও লোক বেশি থাকার কথা, হয়তো বা এই ঈদে লোকজন ওরকম একটা চলাচল করতেছে না। তো আমরা পরবর্তী 2-3 দিন পর আবার একটি ভিডিও আপনাদের দেখাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।